হ্যালো দর্শকবৃন্দ, দেখুন ওখানে কি করছে। বিষয়টা আমার কাছে অস্বাভাবিক লাগতেছে, চলুন গিয়ে দেখি ওখানে কি হচ্ছে এসব এত দ্রুত। তো প্রিয় দর্শক, আমি চলে আসছি মেশিনের কাছে। দেখুন এগুলো কি ঢং করছে মেশিনটা, মনে হচ্ছে যেন নাগিন ডান্স দিচ্ছে। ওকে, আরো দেখি। ও, মাটি দিয়ে পাড় তৈরি করা হচ্ছে। ওয়াও, খুব দ্রুত কাজ চলছে। এভাবে চললে তো ভালোই দ্রুত কাজ এগুবে। হায় হায়, বেকু তো ডাইনোসর হয়ে গেছে, আমি ভয় পাচ্ছি। তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে থাকুন, যদি এইভাবে দ্রুত কাজ করা হয় তাহলে দেখতে ভালোই লাগে। ফটাফট মাটি খোঁড়া, কাজ হবে তাড়াহুড়া, তবেই না উড়া দুড়া চলবে সারা বেলা। আসলে এখানে জমিতে বাঁধ তৈরি করে মাঝখানে গভীর গর্ত করা হবে, মাঝখানে macher project toiri হবে। বর্ষায় প্রজেক্টে মাছ ঢুকবে, পরে সেই পানি চলে গেলে মাছ ধরা হবে এবং শুকনো মৌসুমে মাছ চাষও করা যাবে। দেখুন কত বড় দিঘি হবে এটা, অনেক বড়। চারপাশে যে পাড় তৈরি হবে সেখানে সবজি চাষও করা যাবে। আমি এই ভিডিওতে সব দেখাবো যতটুকু পারি ইনশাআল্লাহ। তাহলে দেখতে থাকুন বেকু দিয়ে কিভাবে দ্রুত কাজ হচ্ছে। আসলে ভিডিওটা আমি দ্রুত করে দিয়েছি, তাই দ্রুত দেখাচ্ছি। মিথ্যা বলে যাব না, তাই সত্য বলে দিলাম। তো প্রিয় দর্শক, কিছুদিন আগে এখানে ছিল জমি, যেখানে ধান চাষ হতো, আর আজ দেখুন বেকু দিয়ে সুন্দর করে একটা বিশাল দিঘি হয়ে গেছে। এখন এই দিঘিতে মাছ চাষ করে এবং দিঘির পাড়ে সবজি চাষ করে ধানের চেয়েও বেশি আয় করা যাবে এবং বেশি লাভ হবে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে গাছ লাগানো হয়ে গেছে। দেখুন পেঁপে গাছ এন্ড বেগুন গাছ, আরো আছে কুমড়ো গাছ, এইসব গাছ লাগানো হয়ে গেছে। এখন হবে যত্ন, তারপর ফসল ফলবে, মাছ উৎপাদন হবে, আর জমির মালিক ধানের চেয়েও বেশি লাভবান হবে। এই দিঘি খনন করতে 2 লক্ষ টাকা লাগছে। চুক্তিতে করা হয়েছে 8 ফিট উঁচু এই পাড় সহ। চলুন কিছুদিন পরে আবার আসি। তো প্রিয় দর্শক, কিছুদিন পরে চলে আসলাম। দেখতে পাচ্ছি বেগুন ধরেছে গাছে, লাভের উৎস তৈরি হচ্ছে, গাছ বড় হচ্ছে, মাছ ঢুকিয়ে মাছ ধরাও হয়ে গেছে, ভালোই মাছ পাওয়া গেছে। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, তাহলে আমি উৎসাহ পাবো, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।